PSL খেলতে পাকিস্তানে সাকিব লাহোর শিবিরে পৌঁছে সাড়া ফেলেছেন সোশ্যাল মিডিয়ায়। ভক্তকুলের ভালোবাসায় সিক্ত টাইগার অলরাউন্ডার। ২৪ ঘন্টার ব্যবধানে ২৫ লাখের বেশি দর্শক সমাগম সাকিবের আগমনী ভিডিওতে। স্বাগত জানিয়েছে সাকিব ভক্তরা। পাকিস্তান থেকেও পেয়েছেন উষ্ণ অভ্যর্থনা। এত বেশি এনগেজমেন্ট পায়নি লাহোরের আর কোনো ক্রিকেটার। লাহোর কালান্দার্সের ফেসবুক পেজে দ্বিতীয় সর্বোচ্চ ভিউজ সাকিবের ভিডিওতে। টাইগার অলরাউন্ডারের ফ্যান ফলোয়ার্সের ভার কতটা তা আরও একবার প্রমাণিত হলো। ভিউজ হবে নাই বা কেন, যতদিন আন্তর্জাতিক ক্রিকেটের আঙিনায় রেগুলার খেলেছেন ততদিন টপ পারফর্মার হিসেবেই পারফর্ম করেছেন সাকিব আল হাসান। তবে এবারের কন্টেস্ট একটু ভিন্ন। লম্বা সময় ছিলেন না প্রতিযোগিতামূলক ক্রিকেটে। ব্যাট বলের খেলায় সাকিবকে দেখার আগ্রহ তাই বেড়েই যাচ্ছিল। হুট করেই খবর পাওয়া যায় সাকিব ফিরছেন ব্যাট বলের দুনিয়ায়। ব্যাস, ভক্তদের উচ্ছ্বাস দেখে কে। সোশ্যাল মিডিয়ার শুভকামনা আর স্বাগত বার্তায় সিক্ত সাকিব, যার রেশ পড়েছে লাহোরের ফেসবুক পেজের কমেন্ট বক্সেও। কিং is back কমেন্টে সয়লাব সেই পোস্ট। ৬ মাস পর ক্রিকেটে ফিরে বল ব্যাটের খেলায় সাকিব কেমন করবেন তা দেখার অপেক্ষা। পারবেন তো মেটাতে লাহোরের প্রত্যাশা? অভিজ্ঞতায় টইটম্বুর সাকিব পিএসএলের এবারের আসরে দারুণ কিছু করবেন, এমনটাই ভক্তদের আশা।
তাকে সোশ্যাল মিডিয়ায় আনুষ্ঠানিকভাবে স্বাগত জানিয়েছে। আর শুধু স্বাগতই নয়, তাকে সেরা অলরাউন্ডার আখ্যা দিতেও ভোলেনি তারা। বিশ্ব ক্রিকেটে অলরাউন্ডার বলতে যার নামটা চোখ বন্ধ করেও বলে দেওয়া যায় তিনি সাকিব আল হাসান। ব্যাট হাতে ম্যাচ জেতানো ইনিংস হোক কিংবা বল হাতে প্রতিপক্ষকে চেপে ধরা, সাকিবের জুড়ি নেই বললেই চলে। আর তাই তো লাহোর কালান্দার্সের চোখ ভরসা খুঁজে পেল সাকিবের কাছে। অভিজ্ঞতা, পারফরমেন্স আর ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্স সব মিলিয়ে সাকিবকে নেওয়া মানে শুধু একজন ক্রিকেটার নয়, বরং পুরো একটা ক্রিকেটিং ব্রেনকে দলভুক্ত করা। লাহোর কালান্দার্স সেই কাজটাই করেছে নিখুঁতভাবে। লাহোরের অনুশীলন চলাকালীন এক টিম মিটিংয়ে লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা সাকিব আল হাসানকে স্বাগত জানান। সেই সাথে লাহোরের জার্সি গায়ে জড়ানোর জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। এক পর্যায়ে সাকিবকে বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে আখ্যায়িত করেন সামিন রানা। লাহোর কালান্দার্সের ব্যাটিং লাইন আপে ব্যালেন্স আনা থেকে শুরু করে মিডল ওভারে কার্যকর বোলিং, সাকিব হতে পারেন গেম চেঞ্জার। বিশেষ করে পাকিস্তানি কন্ডিশনে সাকিবের অভিজ্ঞতা হতে পারে তুরুপের তাস। বাংলাদেশ ক্রিকেটে গণ্ডি পেরিয়ে সাকিব নামটি বিশ্বমহলে জায়গা করে নিয়েছিল। তবুও একচেটিয়া দাপট দেখিয়ে চলা এই ক্রিকেটারের শেষবেলা অনেকটা আলোর আড়ালে চলে যাচ্ছিল, তবে একেবারে ফুরিয়ে যায়নি। এবার পিএসএল এ ডাক পেয়ে লাইমলাইটটা আবারও নিজের করে নিয়েছেন আল হাসান।
বিশ্বসেরা অলরাউন্ডার এই স্বীকৃতি এসেছে শুধুই পরিসংখ্যানের ভিত্তিতে নয়, বরং দেড় যুগেরও বেশি সময় ধরে বিশ্ব ক্রিকেটে তার আধিপত্যের ফলাফল হিসেবেই। তাই তো লাহোর কালান্দার্স যেমন ভরসা রেখেছে তার উপর, তেমনি ক্রিকেট ভক্তরাও অপেক্ষায় আছে the greatest অলরাউন্ডারের জাদু দেখার। প্রত্যয় হক কাব্য, খেলা ৭১।